তো বন্ধুগণ, বিচিত্র বাঙালিদের বৈচিত্র্যময় চরিত্র নিয়ে কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। সেই সমস্ত বিষয় নিয়েই আমার এই ভিডিওতে চর্চা করব। বন্ধুগণ, বাঙালিরা, বিশেষ করে বিচিত্র প্রকৃতির বাঙালিরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের জীবন বৈচিত্র্যে ভরা। এরকমই কিছু বৈচিত্র্যময় টুকরো টুকরো ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তো বাঙালিরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের জীবনের যে বৈচিত্র্য, সেগুলোই প্রথমে চর্চা করার চেষ্টা করছি। আপাতত জন্ম থেকে শুরু করি। বন্ধুগণ, একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, শিশুর যখন জন্ম হয়, জন্ম হওয়ার সময় স্বাভাবিকভাবে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকে আসেন দেখার জন্য। দেখতে এসে প্রথমেই প্রত্যেকে বলতে থাকেন, আরে বাবারে, এ তো তার মায়ের মতো দেখতে হয়েছে, ছেলে একেবারে পুরো মায়ের মতো। আবার কেউ কেউ বলেন, এ তো দেখতে একেবারে তার বাবার মতো হয়েছে। আবার কেউ কেউ বলেন, এ তো দেখতে তার পিসির মতো হয়েছে। আবার কেউ কেউ বলেন, এ ছেলে তো দেখতে তার ঠাম্মার মতো হয়েছে। মানে কারুর না কারুর মতো দেখতে হতেই হবে। এটা যেন একেবারে মানে কি বলবো, সত্য কাহিনী। কারোর না কারোর মতো হতেই হবে। আর যদি কারো না কারোর মতো না হয় তাহলে ছেলেই নয়, কারো না কারোর মতো হতেই হবে। তো বন্ধুরা, দেখতে ওই ছেলেটির বাবার বন্ধুরাও আসে। তারা এসে কি করে? তারা এসে বলে, কিরে ছেলে তো হলো, এবারে পার্টি দে। কি বলছিস, কষ্ট করলাম আমি, ছেলে হলো আমার, আর আমিই পার্টি দেবো? না না না, ওটি হবার নয়, তোরাই পার্টি দিবি। তা মাথা খারাপ হয়েছে নাকি? তোর ছেলে হয়েছে, তোকেই পার্টি দিতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস দেখছি জানিস, তোর ছেলে না আমাদের পাড়ার শুভর মতো দেখতে, হুবহু যেন শুভ বসে আছে। কি বলিস রে, শুভ? শুভর মতো দেখতে কেন হবে? আমার ছেলে আমার মতো দেখতে হবে, শুভর মতো কেন দেখতে হবে? আরে তাই তো দেখছি শুভর মতো দেখতে। তাছাড়া যাই হোক, শুভর মতো দেখতে হোক আর যার মতোই দেখতে হোক, তোর ছেলে তো ওরই থাকবে। তা পার্টিটা কবে দিচ্ছিস বল? ওহ কি মুশকিল, তোরা পার্টি না নিয়ে ছাড়বি না দেখছি। ঠিক আছে, এই নে 500 টাকা রাখ, আজকে রাত্রে পার্টি হবে। তো বন্ধুগণ, এই গেল জন্ম। এরপর কিছুদিন পর অন্নপ্রাশন হবে, স্বাভাবিক। ছেলের অন্নপ্রাশন হবে 6 মাস পরে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিমন্ত্রণ করা হবে, পাড়া প্রতিবেশী সবাই আসবে অন্নপ্রাশনে। তো অন্নপ্রাশনে এসে কে কি বলবে? প্রথমে বলি, পিসি কাকা এই গোত্রীয় লোকেরা, বাবা ছেলে তো খুব সুন্দর হয়েছে গো, চাঁদবদন ছেলে, এ ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল। আর পাড়ার কাকিমারা তারা কি বলবেন, আরে বাবা রে ছেলে তো চাঁদবদনী, উলুলুলুলুলু, কত সুন্দর ছেলে গো, চাঁদের মতো দেখতে, বৌমা তুমি তো চাঁদের জন্ম দিয়েছে গো, যেন কত ভালোবাসা। আর তারাই আবার আড়ালে গিয়ে দুই কাকিমা আলোচনা করবে, ছেলেটা না দেখতে একেবারেই তার বাবার মতো হয়নি। হ্যাঁ গো দিদি ঠিকই বলেছ, আরে বাবা ও আমি সব জানি, ওর বাপের বাড়িতে দুর্গাপুরে ওখানে কত ছেলেকে নাচিয়ে নাচিয়ে এসছে, দেখো এখানেও হয়তো কোনো ছেলেকে নাচাচ্ছে। কি বলিস রে, তাই নাকি, সত্যি বলছিস? হ্যাঁ গো একদম সত্যি কথা বলছি। ভাবুন কি পরিস্থিতি। দুর্গাপুরের মেয়ে, বাবার বাড়ি দুর্গাপুর, এখানে তার শ্বশুর বাড়ি, এখানকার বৌমা, পাড়ার কাকিমারা জানে দুর্গাপুরে সে কি করেছিল। এই হচ্ছে বিচিত্র চরিত্রের বাঙালি বন্ধুরা। আরেকটা বিষয় দেখুন, সেখানে কিন্তু ওই ছেলেটির বাবার বন্ধুরাও এসেছে। তারা এসে বলছে, হ্যাঁ রে তোর ছেলে খুব দেখতে সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, তা সে যাই হোক পার্টিটা কবে দিচ্ছিস বল? পার্টি? আবার পার্টি? কিসের পার্টি? ফাইলেই পেয়েছিস নাকি? এই তো কদিন আগে পার্টি দিলাম, আবার পার্টি? না না ওসব পার্টি টাটি কিছু হবে না। তা সে পার্টি দিবি না, ঠিক আছে, তবে কি জানিস তোর ছেলেটা না শুভর মতো দেখতে, এইটা আমি কিছুতেই ভুলতে পারছি না। কি বলিস শুভর মতো দেখতে? তোকে বলেছি না শুভর মতো দেখতে কোনোদিন ফার্দার বলবি না। এই রে ঠিক আছে, পার্টি করবি, এনে রাখ 500 টাকা। এই হচ্ছে বাঙালি চরিত্র বন্ধু। তো আজ এখানেই শেষ করছি, পরের ভিডিওতে তার পরবর্তী জীবনের কাহিনী নিয়ে আলোচনা করব।